অনুভব আমার সাথে এক ঘরে থাকবে না, আমার সাথে এক খাটে শোবে না, এইটা কি করে মানা যায়, এমনটাই বলছে বনলতা সবাইকে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো বনলতা সবার সামনে কেঁদে কেঁদে বলতে থাকে, আমি চাই না লাজু এই বাড়িতে থাকুক, ও কেন এসেছে এ বাড়িতে? তারপরে অনুভবের কাছে এসে কাঁদতে কাঁদতে বলতে থাকে, লাজুর অপমানটা তোমার গায়ে খুব লেগেছে বলো, লাজুর অপমানটা অপমান, আর আমাকে যে তুমি রাতের পর রাত অপমান করছো তার বেলায় তার কি কোনো জাস্টিস পাবো না আমি? তখন অনুভবের মা বলে, তোমার সাথে কি ব্যবহার করেছে বনলতা, তুমি আমাকে সবটা খুলে বলো তো। তখন বনলতা বলে, we do not share bed, মানে আমরা এক খাটে কখনো শুই না, ও সোফাতে শোয় আর আমি খাটে শোই। ইভেন অনুভব হয়তো আমার সাথে এক ঘরে থাকতেও প্রবলেম ক্রিয়েট করে। আর এরকম একটা কথা শুনে যেন মানে সবার সামনে বাজ পড়ার মতো হয়, সবাই আশ্চর্য হয়ে অনুভবের দিকে তাকিয়ে থাকে। মানে অনুভব আর বনলতা যে এক ঘরে থেকেও আলাদা আলাদা ঘুমাতো, এইটা কারোর কাছেই মানে ঠিক ভাবার মধ্যে ছিল না, সবার ভাবার বাইরে ছিল। তো বন্ধুরা, এবার সবার রিয়াকশান কী হবে? সবাই কি অনুভবকে আর সাপোর্ট করবে? লাজুকে কি ওখানে রাখতে চাইবে? নাকি সবাই এটাই ভাববে যে লাজুর জন্যই হয়তো অনুভব বনলতাকে ইগনোর করছে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।